গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা মেহরোজ পর্ব সংখ্যা তেতাল্লিশ পাখিদের কলতানে পদ্মজার ঘুম ভাঙল পদ্মজা জানালার ফাঁক গলে আসা দিনের আলো দেখতে পায় সে তড়িঘড়ি করে উঠে বসে অন্যদিন ফজরের আজানের সাথে সাথেই উঠে পড়ে আজ দেরি হয়ে গেল পূর্ণাকে তুলে নিয়ে যা একসাথে অজু করে নামাজ পড়তে বস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা ঘুরে তাকালো তিনি কোরআন শরীফ পূর্বের জায়গায় রেখে বললেন পূর্ণাকে একটু বুঝ দিস নামাজ পড়তে চায় না আচ্ছা আম্মা পদ্মজা পূর্ণাকে ডেকে নিয়ে কলপারে যায় এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসল নামাজ শেষ করে হেমলতার সামনে এসে দাঁড়ালো পদ্মজা হেমলতা জানালার বাইরেই তাকিয়ে আছেন পদ্মজা হেমলতার চোখ দেখে বলল আম্মা তোমার চোখ এমন লাল হলো কেন হেমলতা দুই হাতে চোখ বলিয়ে বললেন রাতে ঘুমায়নি তাই পদ্মজা উৎকণ্ঠা কেন কেন ঘুমায়নি কী রকম দেখাচ্ছে তোমাকে বিছানায় পড়াটাই শুধু বাকি কিছু চুল পদ্মজার মুখের উপর চলে এসেছে হেমলতা তা কানে গুজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন আজ আমার মেয়ে চলে যাবে তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকেই দেখেছি হেমলতার কথা শুনে পদ্মজা আবেগী হয়ে ওঠে হেমলতাকে জড়িয়ে ধরে কান্নামাখা কণ্ঠে বলল আমার খুব মনে পড়বে তোমাকে চলো আমার সাথে একসাথে থাকবো তোমার না ইচ্ছে ছিল আমাকে নিয়ে শহরে থাকার পাগল হয়ে গেছিস মেয়ের জামাইয়ের বাড়িতে কেউ গিয়ে থাকে দু তিন দিন হলে যেমন তেমন হেমলতার শরীরের উষ্ণতা পদ্মজাকে ওম দিচ্ছে মায়ের উষ্ণতায় কি যে শান্তি পদ্মজা কান্না করে দিল হেমলতা পদ্মজার মুখ তুলে বললেন সকাল সকাল কেউ কাঁদে বাড়ির বউ তুই শাশুড়ি কি করছে আগে দেখে আয় যা পদ্মজা আরও কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে চোখের জল মুচ্ছে আবার ভিজে যাচ্ছে মুখটা হাহাকার করছে কত দূরে চলে যাবে সে কাঁদতে কাঁদতেই বেরিয়ে যায় পেছন থেকে শোনা যায় হেমলতা বলছেন বাচ্চাদের মতো কাজ করছিস কিন্তু পদ্মজা আঁচল দিয়ে চোখ মোছে ঢোক গিলে নিজেকে শক্ত করলো এরপর রান্নাঘরের দিকে চলে গেল পদ্মজা ঘর ছাড়তেই হেমলতার চোখবে দু ফোটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুত জল মোছেন পালঙ্কের দিকে চেয়ে দেখেন পূর্ণা চিত হয়ে ঘুমাচ্ছে কখন ঘুমালো হেমলতার হাসি পেয়ে গেল তিনি কাঁথা দিয়ে পূর্ণাকে ঢেকে দিলেন পদ্মজা রান্নাঘরে ঢুকতেই পরিনা মুখ ঝামটালেন আইসো কেন যাও ঘুমাও গিয়া কখন এত দেরি হয়ে গেছে বুঝিনি মিনমিন করে বলল পদ্মজা বুঝবা কেন মা আইসে তো হাউড়ির লগে তো আর মায়ের মতো মিশতে মন চায় না পদ্মজা অবাক হয়ে তাকালো আবার চোখ নামিয়ে নিয়ে বলল আমি তো মিশতেই চাই আপনি সবসময় রেগে থাকেন মুখের উপরে কথা কইবা না যাও এখন পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যাওয়ার জন্য পরিনা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন কইতেই যাই বাগা নাকি জোর কইরা তো কাম করা উচিত এই বুদ্ধিটা নাই পদ্ম যা স্তব্ধ হয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকে প্রতিদিন সে কাজ করার জন্য জোড়া করে কিন্তু ফরিনা করতে দেন না এই জন্যই সে এক কথাই চলে যাচ্ছিল আর এখন কি বলছেন সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকলো ফরিনা গলার স্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন হইসে কাম করতে হইব না এরপর তোমার মায় কইব দিন রাত কাম করাই তার শরীরে যাও বাড়ায় যাও পদ্মজা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে লতিফা ঠোঁট চেপে হাসছে পরিনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত বেশ অনেকক্ষণ পর পদ্মজা বলল আম্মা আমি করবোটা কি পদ্মজার মাথা থেকে ঘুমটা সরে গেছে মুখটা দেখার মতো হয়েছে পরিনা পদ্মজার মুখ দেখেই হেসে ফেললেন আবার দ্রুত হাসি লুকিয়েও ফেললেন এই মেয়েটাকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন এত শান্ত এত নম্র ভদ্র হেমলতাকে হিংসে হয় হেমলতার গর্ভকেও হিংসে হয় পদ্মজার ঢাকা যাওয়া নিয়ে প্রথম প্রথম ঘোর আপত্তি ছিল ফরিনার কিন্তু এখন নেই উপর থেকে যাই বলুক না কেন তিনি মনে মনে চান পদ্মজা পড়তে যাক অনেক পড়ুক অনেক বেশিই পড়ুক এই মেয়ের জন্ম রান্নাঘরে রাধার জন্য নয় রানীর আসনে থাকার জন্য পদ্মজা ফরিনার দুই সেকেন্ডের মৃদু হাসি খেয়াল করেছে সে সাহস পেল ফরিনার কাছে এসে দাঁড়ায় ফরিনা চোখ মুখ কুচকে প্রশ্ন করলেন ঘ্যাস্তেস কেন পদ্মজা শিমুল তুলোর ন্যায় নরম টরে বলল আমার খুব মনে পড়বে আপনাকে আপনার বকাগুলো কি আপনি খুব ভালো পরিনা তরকারিতে মশলা দিচ্ছিলেন হাত থেমে যায় পদ্মজার দিকে তাকান পদ্মজা বলল আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আম্মা পরি কিছু বলতে পারলেন না এই মেয়েটা এত অদ্ভুত এত ভালো কেন পদ্মজার চোখের দিকে যে অনুভব করেন কয়েক বছরের লুকোনো ক্ষত জ্বলে উঠেছে ক্ষতরা পদ্মজার সামনে উন্মোচন হতে চাইছে কোনোভাবে কি যন্ত্রণাদায়ক এই ক্ষত সারাতে পারবে পদ্মজা ভরসা করা যায় পদ্মজার মায়ামায়া চোখ দুটি দেখে বুকে এমন তোলপাড় শুরু হয়েছে কেন বত্রিশ বছর আগের সেই কালো রাত্রির কথা কেন মনে পড়ে গেল যে কালো রাত্রির জন্য আজও এই সংসার এই বাড়িকে তিনি আপন ভাবতে পারেন না প্রতিটি মানুষের সাথেই বাজে ব্যবহার করেন সেই যন্ত্রণা কেন বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে উত্তরের আশায় না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফরিনাকে ফরিনা মৃদু কেঁপে উঠলেন এরপর পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন পদ্মজা ফরিনার বুকে মাথা রাখতেই টের পেল ফরিনার বুক ধুকপুক ধুকপুক করছে হাওলাদার বাড়ি থেকে ডানে দুই মিনিট হাঁটার পর ঝাওড়া নামের একটি খালের দেখা পাওয়া যায় খালের পাড়ে দাঁড়িয়ে আছে হাওলাদার বাড়ির সবাই ট্রলার নিয়ে মাঝি অপেক্ষা করছে ট্রলারটি হাওলাদার বাড়ির পদ্মজার পরনে কালো বোরকা লাবণ্য যাবে না সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে তিন চার দিন পর আলমগীর ঢাকা নিয়ে যাবে আজ আর পদ্মজা যাচ্ছে প্রেমা প্রান্ত মোর্শেদ বাসন্তী সবাই সকালেই এসেছে সবার সাথেই কথা হয়েছে পূর্ণা হেঁচকি তুলে কাঁদছে হেমলতা পদ্মজার দুই হাত মুঠোয় নিয়ে চুমু দিলেন তারপর বললেন ঠিকমতো মতো পড়বি খাবি স্বামীর খেয়াল রাখবি কাঁদবি না কিন্তু একদম কাঁদবি না তুমি কাঁদছো কেন আম্মা না না কাঁদছি না বলেও হেমলতা কেঁদে ফেললেন পদ্মজার কান্নার বেগ বেড়ে যায় বোরকা ভিজে একাকার একদিকে মা অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলেছে হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন পারছেন না পদ্মজা বলল আর কেদো না আম্মা তুমি অসুস্থ হেমলতা ঢোক দিলেন কান্না আটকাতে তারপর বললেন কাঁদব না সাবধানে যাবি দেরি হচ্ছে তো আমির নিয়ে যাও আমার মেয়েকে জামা সাবধানে যাবি নিয়মিত নামাজ পড়বি পদ্মজা হেমলতার পাঁচ হয়ে সালাম করল দেখা দেখি আমিরও করলো বাড়ির সব গুরুজনদের সালাম করে ট্রলারে পা রাখতেই হেমলতার কণ্ঠে উচ্চারিত শব্দমালা ভেসে আসে আমার প্রতিটা কথা মনে রাখবি কখনো ভুলবি না আমার মেয়ে যেন অন্য সবার চেয়ে গুণেও আলাদা হয় শিক্ষায় কালি যেন না লাগে পদ্মজা ফিরে চেয়ে বলল ভুলবো না আম্মা কখনো না তুমি চোখের জল মোছো আমাদের আবার দেখা হবে হেমলতা তৃতীয়বারের মতো চোখের জল মোছেন এরপর হাত নেড়ে বিদায় জানান ট্রলার ছেড়ে দেয় পদ্মজা একদৃষ্টে হেমলতার দিকে তাকিয়ে থাকেন হেমলতা চেয়ে থাকেন পদ্মজার দিকে দুজনের চোখ অঝোর ধারায় বর্ষণ হচ্ছে কাঁদছেন মর্ষেদোম তবে পদ্মজার জন্য কম হেমলতার জন্য বেশি হেমলতার দিনগুলো আরও দুর্বিষহ হয়ে উঠবে আরও কাঁদছেন ফরিনা প্রতিদিন বাড়ি জুড়ে একটা সুন্দর মুখ সুন্দর মনের জীবন্ত পুতুল মাথায় ঘুমটা দিয়ে আর হেঁটে বেড়াবেন না আবারও মরে যাবে তারই দিনগুলো হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে মাদিনী নদীর ঠান্ডা আর্দ্রতা বাতাসে মিশে ছুঁয়ে দিচ্ছে পদ্মজার মুখ জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে আমির পদ্মজার কোমরে এক হাত রেখেই জড়িয়ে ধরে বলল এবার তো থামো আমিরের আলতো ছোঁয়ায় পদ্মজা আরও প্রশ্রয় পেয়ে কাঁদতে থাকলো আমির বলল এ তো আরও বেড়ে গেছে থামো না আমি আছি তো আমরা ছয় মাস পরপরই আসব অনেক দিন থেকে যাব সত্যি তো কাজের বাহানা দেখাবেন না মোটেও না আমির পদ্মজার চোখের জল মুছে দিল এরপর চোখের পাতায় চুমো দিল পদ্মজা নুয়ে যায় বলল নদীর পার থেকে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে এই কথাটা ছাড়া আর কোনো কথা পারে আমার বউ পদ্মজা আমিরের দিকে একবার তাকালো এরপর চোখের দৃষ্টি সরিয়ে বলল আমরা ট্রলার দিয়ে ঢাকা যাব সেটা সম্ভব না কিছুক্ষণ পরেই ট্রেনে উঠে যাব আমির পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মজা ট্রলারের ভেতরে ঢুকে গেল